নমস্কার, আজকে আমি বানাবো মাসরুম সিক্সটি ফাইভ। তার জন্য আমি আড়াইশো গ্রাম মাশরুম নিয়ে নিয়েছি। এবারে মাশরুমের ওপরের যে স্কিনটা থাকে সেই স্কিনটা আমি ছাড়িয়ে নেব, কারণ মাশরুমের ওপরের স্কিনটায় প্রচুর নোংরা থাকে। আমি তার আগে মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি মাশরুমগুলো দু টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক একই রকম করে বাকি মাশরুমগুলো আমি কেটে নেব। এখন সমস্ত মাশরুম আমার কাটা হয়ে গেছে। এখন মাশরুমগুলো ম্যারিনেট করে নিতে হবে, তাই জন্য আমি একটা মিক্সি বলে নিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, হাফ টিস্পুন লবণ, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা রসুন বাটা। এইবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এখন মাশরুম ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা কড়াই ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি মাশরুমগুলো এখন মিডিয়াম টু লো আঁচে ভালো করে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলে আরেকদিক আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন মাশরুম লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রেখেছি। মাশরুম সিক্সটি ফাইভের জন্য সস এখন রেডি করে নেব। নিয়ে নিলাম এক চামচ সোয়া সস, এক চামচ চিলি সস আর এক চামচ টমেটো সস। এইবার অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্সিং করে রেখে দেবো। এইবার যেই কড়াতে আমি মাশরুম ভেজেছিলাম সেই কড়ায় দু চামচ তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন এখন একটু ভেজে নিচ্ছি। রসুনে একটু ব্রাউন কালার এলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমি দু টুকরো করে কেটে নিয়েছি, পাপড়িগুলো এইভাবে ঠিক ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ এখন গ্যাসে হাই ফ্লেমে রেখে একটু ভেজে নেব। পেঁয়াজ একটু নাড়াচাড়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর আর একটু নাড়াচাড়া করে যেই সসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নেব। গ্রেভিটা একটু গাঢ় হওয়ার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরে গ্রেভিটা দেখুন খুব ভালো করে গাঢ় হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ এখানে একটু বুঝে দিতে হবে, কারণ সসের মধ্যে অলরেডি লবণ থাকে, তাই। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাশরুম। মাশরুম এখন গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
মাশরুম এখন ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিলেই রেডি হয়ে যাবে মাসরুম সিক্সটি ফাইভ। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।